তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু তুমি জব্বার, তুমি কাদির ও গাফফার, অনন্ত অসীম তুমি রহিম রহমান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। মাটির আদম রে তুমি সৃষ্টি করিয়া, ঘোষণা করিয়া দিলে শ্রেষ্ঠ বলিয়া, তাই নূরের ফেরেশতা, তাই নূরের ফেরেশতা করে আদম রে সিজদা। সবার চেয়ে দিলে তুমি মাটির মানুষ রে সম্মান। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। শিশু মুসা নবীরে যখন দুশ্মনেরই ভয়ে সিন্দুকে ভরিয়া দিলে ভাসাইয়া সাগরে, প্রাণে ছিল যাহার ভয়, সেথায় পেল যে আশ্রয়, দুশ্মনেরও হাত হইতে বাঁচাইলা তার প্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু। ইউনুস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলে তুমি ইসমে আজম দিয়া, দমেতে হরদম, দমেতে হরদম পড়েছে ইসমে আজম, মাছের উদর হতে সে যে পেল পরিত্রাণ। আল্লাহু আল্লাহু তুমি জাল্লেজালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।